নমস্কার বন্ধুরা, Activities of Archak চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা চলে এসেছি কোন্নগর দ্বাদশ মন্দির ঘাটে। দ্বাদশ মন্দির অর্থাৎ বারোটি শিব মন্দির নিয়ে এই ঘাটটি অবস্থিত। প্রথমেই ঢুকেই ডান দিকে অবস্থিত জগন্নাথ দেবের মন্দির। বাঁদিকে ছটি মন্দির পরপর অবস্থিত এবং একইভাবে ডান দিকে ছটি মন্দির পরপর অবস্থিত। শ্রাবণ মাস উপলক্ষে প্রচুর পুণ্যার্থীর ভিড় মন্দির সংলগ্ন অঞ্চলে দেখা গেল। প্রচুর পুণ্যার্থী এই ঘাট থেকে জল তুলে তারকেশ্বর ধামের উদ্দেশ্যে যাত্রা করছে। আপনারা টোটোতে কোন্নগর স্টেশন থেকে মিনিট পাঁচেকের মধ্যে খুব সহজেই এই মন্দিরে পৌঁছে যেতে পারেন। আপনারা চাইলে হেঁটেও আসতে পারেন। টোটো ভাড়া দশ টাকা।
আমার সামনাসামনি দাঁড়িয়ে শুনতে পাই।